পাঠকদের জন্য কৃষি, আবহাওয়া সম্পর্কিত কিছু খনার বচন নিচে তুলে ধরা হল। আউশ ধানে চাষ লাগে তিন মাস। আগে খাবে মায়ে তবে পাবে পোয়ে। আম নিম জামের ডালে দাঁত মাজো কুতূহলে। আমে ধান তেঁতুলে বান। আশা মাসে বান্ধে আইল তবে খায় বহু শাইল। আলো হাওয়া বেধনা, রোগে ভোগে মরনা। উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। উঠান ভরা লাউ শশা ঘরে তার লক্ষ্মীর দশা। একে তো নাচুনি বুড়ি, তার উপর ঢোলের বাড়ি। কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। কাল ধানের ধলা পিঠা, মার চেয়ে মাসি মিঠা। ক্ষেত আর পুত, যত্ন বিনে যমদূত। খনা ডেকে বলে যান রোদে ধান ছায়ে পান। খাদা নাকে আবার নথ। খালি পেটে পানি খায় যার যার বুঝে খায়। গাছগাছালি ঘন রোবে না, গাছ হবে তার ফল হবে না। গাছে গাছে আগুন জ্বলে, বৃষ্টি হবে খনায় বলে। গোবর দিয়া কর যতন, ফলবে দ্বিগুণ ফসল রতন। ঘোল কুল কলা তিনে নাশে গলা। চালায় চালায় কুমুর পাতা, লক্ষ্মী বলেন আছি তথা। ছায়া ভালো ছাতার তল, বল ভালো নিজের বল। তাল বারে ঝোপে খেজুর বারে কোপে। তেলা মাথায় ঢালো তেল, শুকনো মাথায় ভাঙ্গ বেল। তিন শাওনে পান এক আশ্বিনে ধান। দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। দিনের মেঘে ধান, রাতের মেঘে পান।